এখানে সব মালপত্র রাখা আছে। তো আমরা এখন কাজে শুরু করব। এই হচ্ছে বনগ্রাম মসজিদ, তারপর দেখা যায় পরে। এগুলো এই বারে। তো বন্ধুরা এখানে সাইডে আছে, এখন ফাঁকা অবস্থা দেখতেই পাচ্ছ। এই মসজিদ আমাদের
এই মুড়ি টুড়ি খেয়ে কাজে লাগবো এখন মসজিদে। এই যে বসে আছি, মুড়ি মুড়ি ফুড়ি এখনো হয় না রেডি, তো খাওয়ার জন্য বসে।
কলা কলা করে হাসছে। এই দেখা ভাত খেয়ে একটু গরমে বসে আছি, তারপর আবার কাজে লাগবো। আর কাজ করছে দেখো। না, সবজি ভাত, শুধু সবজি ভাতই থাকবে আমাদের। না না, বাড়িটা নেবো ইউটিউবে পয়সা পেয়ে। হ্যাঁ, রং মিস্ত্রি দিয়ে নতুন করে রং করেছি, একবার মেরেছি এক কোট রং। তো তারপরে আবার এই ট্র্যাক্টর সাজানো হওয়ার পরে আরেকবার রং মারতে হয়। তো এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে সবাইকেই। ওই দিকটা কাজ একটু বাকি আছে, ওই যে মাল শেষ হয়েছে, মাল আনতে গেছে। তো বন্ধুরা এটা ট্র্যাক্টরটা রং করা হয়ে গেলে বন্ধুরা টিনের সেটটা আমাদের কেমন হচ্ছে, এই যে আমরা প্রথমে এক কোট রং দিয়েছিলাম, তারপরে আবার একটা রং চাপাচ্ছি। এই রংটাই ফাইনাল। এরপরে টিনটা, কালার টিনটা চাপাবো, নীল টিনটা।
তো বাড়িতে সেটের কাজ করলে যেন এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন তারা, মিস্ত্রিরা যেন না ঠকিয়ে দিতে পারে যে ডবল রং করছে কি করছে না। তারপরে এই যে পাইপের মুখগুলো, এগুলো আমাদের লাস্টে একটা প্লাস্টিকের ইয়ে আছে, ওই মুখগুলো বুঝিয়ে দিতে হবে, এই জিনিস লক্ষ্য রাখতে হবে। টিনটা আমাদের এই চাপানো হয়ে গেছে, এখন পুরো অর্ধেক কাজ হয়ে এসছে। তার মধ্যে একটু ঝগড়াঝাটি অশান্তির জন্য এবার এইখানটা আবার নতুন করে শুরু করেছি। এদিকটা আবার নতুন করে রং হচ্ছে ট্র্যাকচারটা, এই যে বরাবর কাজ চলছে। মানে এখানটার কথা ছিল না হওয়ার, তবু ঝগড়াঝাটি অশান্তি করার পর এখানটা আবার মনে মিল হয়েছে, তারপর কাজ করছি এখানটা আমরা।
মসজিদ মসজিদে আমরা কাজ করছি, টিনের সেটের কাজ করছি আমরা, রং দিয়ে আমাদের বরাবর হয়ে গেছে। মসজিদের এই যে সাইডে যে ঝালরটা আছে, এই ঝালরটা আমরা লাগাবো শেষ হওয়ার মুখে।
সকালে তোমায় দেখি, বিকেলে তোমায় দেখি, হলো রে হলো রে কি, রাতে অশোন প্রিয় জেনে নিও তোমাকে দেখি। মনটা কেড়েছো আমার, মনটা কেড়েছো, প্রেমের বিষে দেহে মিশে প্রাণে মেরেছো। ও তুমি মনটা কেড়েছো আমার, মনটা কেড়েছো, প্রেমের বিষে দেহে মিশে প্রাণে মেরেছো।
সকালে তোমায় দেখি, বিকেলে তোমায় দেখি, হলো রে হলো কি, রাতে শোনো প্রিয় জেনে নিয়ে তোমাকে দেখি। মনটা কেড়েছো আমার, মনটা কেড়েছো, প্রেমের বিষে দেহে মিশে প্রাণে মেরেছো। ও তুমি মনটা কেড়েছো আমার, মনটা কেড়েছো, প্রেমের বিষে দেহে মিশে প্রাণে মেরেছো।